নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আজ আমি মালাই চপ রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করব। আর মিষ্টিগুলো দেখুন ভেতর থেকে কতটা নরম হয়েছে। এই মিষ্টি এতটাই সুস্বাদু যে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
মালাই চপ মিষ্টি করবার জন্য প্রথমে ছানা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে 1 লিটার ফুল ক্রিমযুক্ত দুধ একটা পাত্রে বসিয়ে দিয়েছি। এবারে এই দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। আমি 1 লিটার দুধ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দুধের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন দুধটা ফুটে উঠেছে। এবারে দুধটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটে নেব। তার জন্য একটা পাত্রে 2 টেবিল চামচ ভিনিগার আর 2 টেবিল চামচ জল নিয়েছি। এবারে এই ভিনিগারটা দিয়ে আমি ছানা কাটিয়ে নেব। অল্প অল্প করে মেশাবো আর আলতো হাতে নেড়ে নেব। দেখুন দুধটা কেটে ছানায় পরিণত হয়ে গেছে। এবারে এই ছানাটা আমি ছেঁকে নেব। এবারে ছানা ছেঁকে নিচ্ছি। এবারে ভিনিগার দিয়ে যেহেতু ছানা কাটিয়েছি, সেই জন্য ভিনিগারের গন্ধটা দূর করবার জন্য জল দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি। ছানা থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেব। ভালো করে জলটা চিপে বার করে দিয়েছি। ছানা একটা থালায় নিয়ে নিচ্ছি। এবারে এই ছানাটাকে ভেঙে নিচ্ছি। এই ছানাটাকে এবার ভালোভাবে মেখে নিতে হবে। ছানা এমনভাবে মাখতে হবে যাতে করে ছানাতে যে দানা দানা ভাব থাকে সেটা যেন মিহি হয়ে যায়। ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে এই ছানাতে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই মিষ্টিতে কোনো ফাটল হবে না। এবার এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবারও ভালোভাবে মেখে নিতে হবে ছানার সঙ্গে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন একটা সফট do তৈরি হয়েছে। এবার এই ছানা থেকে আমি মালাই চপ মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নিয়ে মালাই চপ মিষ্টি বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতে তালুতে নিয়ে এরকম গোল করে নিতে হবে। এরকম গোল করে নিয়ে তারপরে আলতো করে একটু চেপে চ্যাপটা করে দিতে হবে। দেখুন এইভাবে আমি মালাই চপ মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
এইভাবে সবগুলো মালাই চপ মিষ্টি বানিয়ে তারপর আমি ফিরে আসছি। মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবারে এই মিষ্টিগুলোকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে এই মিষ্টিগুলো ড্রাই না হয়ে যায়। এবারে চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিচ্ছি 5 কাপ জল। 1 কাপ চিনির জন্য 5 কাপ জল দিচ্ছি। চিনির এই শিরাটা কিন্তু পাতলা করে তৈরি করতে হবে, গাঢ় করে করা যাবে না। এবারে চিনি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। চিনির শিরা ফুটে উঠেছে। এই শিরাটা কিন্তু ঘন করে করা যাবে না, পাতলা অবস্থাতেই মিষ্টিগুলো এই শিরাতে ছেড়ে দিতে হবে। আমি এবারে মিষ্টিগুলো এতে ছেড়ে দিচ্ছি। এবারে হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এই মিষ্টিগুলোকে আমি শিরার সঙ্গে 5 মিনিট প্রথমে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই হাই করে রাখতে হবে। 5 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো ফুলে ডাবল সাইজ হয়ে গেছে। এবারে সবগুলো মিষ্টি আমি আলতো করে উল্টে দিচ্ছি। আলতো করে উল্টাতে হবে যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়। সবগুলো মিষ্টি উল্টে দিয়েছি। এবার আবারও ঢাকা চাপা দিয়ে আবারও 5 মিনিট এই মিষ্টিগুলোকে শিরার সঙ্গে ফুটিয়ে নেব। আবারও 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। মিষ্টিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি টোটাল 10 মিনিট ধরে এই মিষ্টিগুলোকে সেদ্ধ করেছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এই শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এই সময় মিষ্টিগুলো খুব নরম আছে, খুব আলতো করে তুলতে হবে। তারপরে হালকা করে চেপে একটু রসটা বার করে দিতে হবে। মিষ্টিগুলো শিরা থেকে তুলে নিচ্ছি, তার কারণ যদি আমি মিষ্টিগুলো শিরাতে রেখে দিই তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে সবগুলো মিষ্টি আমি শিরা থেকে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো মিষ্টি শিরা থেকে তুলে নিয়েছি। এবারে যাব নেক্সট স্টেপে। এবারে মালাই বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 5 কাপ লিকুইড দুধ।
এবারে দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন দুধটা ফুটে উঠেছে। এবারে এই দুধটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দুধটাকে আমাদের ঘন করে নিতে হবে, তার জন্য আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য সামান্য এলাচ গুঁড়ো। তবে আপনারা যদি এলাচ গুঁড়ো ফ্লেভার পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখুন মালাইটা বেশ ঘন হয়ে গেছে। এবারে শেষে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি হাফ কাপ চিনি দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেটা বুঝে চিনি দেবেন। চিনিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। মালাই আমাদের একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন মালাইটা ঘন হয়ে যাওয়ার ফলে কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে এই মালাইটা গরম থাকতে থাকতে এর মধ্যে আমি মালাই চপ মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি মালাইতে ভালোভাবে ডুবিয়ে দিয়েছি। এখন এই মালাই ভীষণ গরম আছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 4-5 ঘন্টা পর ঠান্ডা করে আমি আবার আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা করে 5 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন মিষ্টিগুলো কিভাবে মালাই সোক করে নিয়েছে। এবারে এই মিষ্টিগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার ওপরে একটু মালাই দিয়ে দিচ্ছি। এবারে দেখতে ভালো লাগার জন্য ওপরে একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। মিষ্টির ওপরে যদি একটু পেস্তা বাদাম দিয়ে দেওয়া হয় তাহলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। দেখলেন তো কত সহজভাবে মালাই চপ তৈরি করা যায়। আপনারাও এই রেসিপিটি একবার ট্রাই করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।